ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। যারা যারা খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন বা যারা যারা এক দু বছরের মধ্যে বিয়ে করবেন, তো তাদের ক্ষেত্রে তো সেই মানুষটি, আপনার যে ভবিষ্যতের সেই মানুষটি কেমন হতে চলেছে, কি তার ক্যারেক্টার, ক্যারেক্টারটা ক্যারেক্টারের দিক থেকে সেই মানুষটি কেমন, সেই মানুষটি আপনাকে হাসি খুশিতে রাখতে পারবে কি না, আপনাকে সেই মানুষটি কতটা ভালোবাসবে, কতটা সম্মান দেবে, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার না, যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই রিডিংটা করা হয়। আপনি যে কোনো দিক থেকে দেখতে পারেন, আপনি ফিমেল, মেল, যে ম্যারিড, আনম্যারিড, সেপারেশন, যে কোনো দিক থেকে আপনি যে যে পর্যায়ে থাকুক না কেন, যে জাতি, যে ধর্ম, যাই হোক না কেন, আপনি শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু এখানে রিডিং হয়। তাই এত ভাবনা চিন্তা না করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এটা আপনার কাছে যখন এই ভিডিওটা যাবে তখনই কিন্তু আপনার কাছে ইউনিভার্স এই মেসেজটা পাঠানোর চেষ্টা করেছে, তাই জন্য আপনার কাছে গেছে। তো সেটা কবে পোস্ট হয়েছে, কী হয়েছে, সেসব কোনো এখানে গুরুত্ব দেয় না। শুধুমাত্র আপনি যখন থেকে দেখবেন তখন থেকেই কিন্তু আপনার ওইটা হতে চলেছে, তাই জন্যই ইউনিভার্স আপনার কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। ঠিক আছে, চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। সো এক কথায় বলতে গেলে আপনার ভবিষ্যৎ পার্টনারের ক্যারেক্টার কেমন হবে, সেই ক্যারেক্টারটা জানা হলে আপনাকে কিভাবে খুশি রাখবে কি না সেটাও জানা যাবে। আপনি তার সাথে সুখে শান্তিতে থাকতে পারবেন কি না সেটাও তো জানা দরকার না। আপনার ভবিষ্যৎ পার্টনার, যাদের যাদের পার্টনার অলরেডি ঠিক আছে, তারা যদি তাদেরকে তাদের সাথেই পুরোপুরি ঠিক হয়ে যায়, তার ক্ষেত্রে আপনার পার্টনারের নামটা কিছু মনে করতে পারেন। আর যাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে এই মানুষটি নাও হতে পারে, তাদের কোনো কিছুই করার দরকার নেই, শুধুমাত্র ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করলেই হবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আপনার পার্টনারের ক্যারেক্টার কেমন, চলুন জেনে ভবিষ্যৎ পার্টনার।
আর ভবিষ্যৎ পার্টনার কেমন, কেমন তার ক্যারেক্টার। ওকে, আপনার ভবিষ্যতের পার্টনারের কিন্তু শারীরিক কোনো অসুবিধা হতে পারে পরবর্তীতে, কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু আপনার আপনাদের যোগাযোগের ঠিক পাঁচ সপ্তাহ থেকে পাঁচ মাসের মধ্যে কিন্তু কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে চলেছে বা কোনো কিছু এমন কিছু হতে চলেছে যাতে শারীরিক সমস্যাটা কিন্তু অতিরিক্ত পরিমাণে দেখা দিবে। তার মানে এই নয় যে সেই মানুষটি সবসময় এভাবেই শারীরিক অসুস্থতায় ভুগতে পারে, এই কাহিনিটা এটা হতে পারে সেই মানুষটির, এটা আগে থেকে বলে দিচ্ছি। তার কিন্তু পাঁচ সপ্তাহ আপনার সাথে যোগাযোগের পর কিন্তু পাঁচ সপ্তাহ থেকে পাঁচ মাসের মধ্যে অ্যাক্সিডেন্ট হতে পারে, হওয়ার চান্সটা আছে বেশি। আপনার পার্টনারটি কিন্তু ভালো মানুষ, কিন্তু সবাইকে একটু নিজের পায়ের নিচে বলতে গেলে একটু নিজেকে রাজার মতো একটা ভাব নিয়ে থাকে, যেখানে অন্য মানুষগুলোকে যেন তার প্রতি রেসপেক্টটা একটু বেশি থাকে, এভাবে ফিল এভাবে সে চায়। কোথাও না কোথাও তার অনেক ক্ষেত্রে অনেকের সাথে রিলেশান থাকবে, সেটা কিন্তু পরবর্তীকালে থাকবে কিনা সেটা কিন্তু আপনার সাথে যোগাযোগের পরেও কিন্তু তার সাথে কিছু কিছু জনের রিলেশান মোটামুটি থাকার চেষ্টা দেখা যাচ্ছে, বা হয়তো আগে ছিল এরকম, হয়তো অনেকজনের সাথে রিলেশান ছিল, এভাবেও ওটা হতে পারে। সেরকম ক্যারেক্টার মানুষ, কিন্তু এদিকে পজিটিভ থিঙ্কিং মানুষ, খুবই যত্নশীল একটা মানুষ, কিন্তু ওই একটা খুঁত আছে যে মানুষটি হয় আপনার সাথে যোগাযোগের পরেও থাকবে বা যোগাযোগের আগে ছিল, আপনার সাথে রিলেশান বা আপনার সাথে বিয়ের হওয়ার আগে পর্যন্ত কিন্তু এরকম হতে পারে। আপনার যখন তার সাথে দেখা হবে তার মধ্যে কিন্তু এই পাঁচ ছ মাস এই নিয়ে একটু সমস্যা হতে চলেছে, ঠিক আছে? আপনার মানুষটি খুবই আনন্দ থাকতে পছন্দ করে, খুবই ফ্রি মাইন্ড মানুষ একটা, যে ফুল একটা প্রাণ খুলে বাঁচা বলে না, সেভাবেই থাকতে পছন্দ করে, নিজের মতো থাকার জন্য চেষ্টা করে, নিজেকে বেশি প্রায়োরিটি দেয়, নিজেকে বেশি সবথেকে বেশি গুরুত্ব দেয়। নিজেকে গুরুত্ব দেওয়া ভালো, কিন্তু এতটাও গুরুত্ব দেওয়া ভালো নয় যে পাশের মানুষকেও গুরুত্ব দেওয়া উচিত এবং আপনার সাথে একটু মিল মিশ খেতে একটু কিন্তু সময় লাগবে, কারণ সে নিজেকে নিয়ে একটু বেশি ভাবনা চিন্তায় থাকে, নিজেকে নিয়ে অতিরিক্ত ভাবনা, নিজেকে বললাম না রাজার মতো একটু ভাবার চেষ্টা করে, নিজেকে ওই রকম মানে রাজার মতো বলতে গেলে এখন একটু ভিআইপি টাইপের থাকার চেষ্টা করেন, সেভাবেই থাকতে পছন্দ করেন, নিজেকে গুরুত্ব দেন, নিজের খেয়ালটা কিন্তু আগে রাখেন, বাকিদের ক্ষেত্রে কিন্তু একটু পরে, নিজেকে অতিরিক্ত গুরুত্ব দেয়। তাই জন্য আপনাকে একটু ঠিকঠাক হতে হবে। এই মানুষটি প্রচণ্ড নেগেটিভ মাইন্ডের মানুষ হবে, তার কারণ আমি কিন্তু আগেই বলেছি পজিটিভ থিঙ্কিং হলেও তার কিন্তু নেগেটিভ মাইন্ডটা কিন্তু বেশি আছে, কারণ সে নিজেকে গুরুত্ব দেয়, নিজেকে নিয়ে একটু বেশি ভাবে। আর যারা নিজেকে নিয়ে অতিরিক্ত ভাবে তারা কিন্তু কোথাও না কোথাও আপনাদের ক্ষেত্রে ক্ষতিকর একটা মানুষ হতে চলেছে। সেই মানুষটি আপনার জন্য একদমই ঠিক নয়। তাই জন্য যে যার সাথে হয়তো আপনার এখন কথা চলছে বা কিছু এই দিকে আপনার বিয়ের কথা বা চলছে, তো সেক্ষেত্রে আপনি একটু তাকে আর একটু পরখ করে নেবেন, আর একটু ভালো করে ভাবনা চিন্তা করে তবে কিন্তু ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। তার কারণ তার ক্যারেক্টারটা কিন্তু খুব একটা ভালো নয়। সে পজিটিভ থিঙ্কিং মানুষ কিন্তু নেগেটিভ মাইন্ড, তার পজিটিভ থিঙ্কিং করে কিন্তু তার থেকেও বেশি নেগেটিভ মাইন্ড, তার অতিরিক্ত নেগেটিভ মাইন্ড এবং নিজেকে নিয়ে ভাবেন, অতিরিক্ত নিজেকে ভাব নিয়েই ভাবনা চিন্তা করে। আর কোথাও না কোথাও তারা এক আপনার সাথে দেখা যোগাযোগ হওয়ার পর কিন্তু বড়োভাবে একটু ক্ষতি আছে, ঠিক আছে। সে কিন্তু প্রচণ্ড নেগেটিভ মাইন্ডের মানুষ, তাই কারে যা করবেন ভেবে চিন্তে করবেন। পজিটিভ থিঙ্কিং হলেও নেগেটিভ মাইন্ড, কোথাও না কোথাও তার ক্যারেক্টারটা একটু অন্যরকম, কারণ সেই মানুষটি কিন্তু গুরুত্ব দিতে পছন্দ করে, সবাইকে গুরুত্ব দেয়, সবাইকে, তবে নিজের থেকে কম, নিজেকে সবার আগে গুরুত্ব দেয়, নিজেকে নিয়ে একটু বেশি ভাবে। বন্ধুত্বপ্রিয় মানুষ কিন্তু সে নেগেটিভ মাইন্ডের মানুষ, সে নিজেকে নিয়ে একটু বেশি ভাবে, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করে। আপনার ক্ষেত্রে আপনাকে নিয়ে কতটা ভাববে সেটা একটা আরেকটা বিষয়, কারণ আপনি যেভাবে চান হয়তো সেভাবে সেই মানুষটি নয়, সেই মানুষটি হবে না, কারণ সে নিজের খোশ মেজাজে থাকতে চলেছে। এবার দেখুন, প্রথমের দিকটা কিন্তু এরকম হতে চলেছে, কিন্তু আপনি হয়তো যদি চান, আপনি যদি চেষ্টা করেন, আপনি নিজের চেষ্টায় কিন্তু তাকে ঠিক করতে পারেন, কিন্তু আপনি সেই চেষ্টার দিকে যাবেন কি না সেটাও আপনার বিষয়। কারণ সেই মানুষটি কোথাও তার নেগেটিভ মাইন্ডে ভর্তি, আর তার নিজেকে নিয়ে গুরুত্ব দেওয়াটা একটু বেশি পছন্দ করে, অন্যের থেকে নিজেকে নিয়েই বেশি ইম্পর্টেন্স দেয়। মা পজিটিভ থিঙ্কিং হলেও মানে মাইন্ডটা নেগেটিভ। কখনো কখনো ভাবনা চিন্তা তার ভালো হয়, কিন্তু তার মন থেকে যে বিষয়টা, ওই যে মা লোকের বিষয়ে যতটা না ভালো হবে তার থেকেও খারাপ ভাবনা চিন্তা বেশি আছে। লড়াই মানে হচ্ছে যে আপনি কোনো ক্ষেত্রে সে আপনার সাথে তার কিন্তু ঝামেলা হতে পারে, তাই যা ডিসিশন নেবেন ভালো নেবেন। আপনি কিন্তু নিজেকে স্ট্রং, অতিরিক্ত স্ট্রং রাখেন এবং যে কোনো পরিস্থিতিতে স্ট্রং রাখার চেষ্টা করেন, ঠিক আছে? আর লাস্ট অফ অল আমি লাস্টের বিষয়টা বলেই দিচ্ছি, যা করবেন ভাবনা চিন্তা করে করবেন, কারণ আপনার চান্স আছে কিন্তু খুবই কম, এটাই বলে দিচ্ছি। মানুষটি এমনিতেই ভালো, কিন্তু অনেকগুলো খারাপ গুণ আছে, সেগুলো আপনি যদি সামলাতে পারেন, আপনি যদি নিজের থেকে সেটা ঠিক করতে পারেন, সেই ক্ষমতা যদি, সেই ধৈর্য আপনার যদি থাকে, সেই সাহস যদি আপনার থাকে, তাহলে অবশ্যই আপনি এই দিকে এগোতে পারেন, কারণ কিছুটা হলেও সে মানুষটি ভালো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে ফিউচার যে আপনার হাজব্যান্ড হতে চলেছে বা ফিউচার ওয়াইফ হতে চলেছে সেই মানুষটি কেমন হবে, কেমন তার ক্যারেক্টার আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকু। Tata, bye bye.